তো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম, আর না শেয়ার করে থাকা যাচ্ছে না, সেটা হচ্ছে মানে ফোন কোম্পানিদের অত্যাচার। মানে কিছুদিন হইলো আমি মানে ফোনটা কিনেছি, আঠেরো হাজার টাকা দামের ফোন। তা যাই হোক, আমার সাথে পড়ি বানা ডিসপ্লেটা ভেঙে গেছে। তা ডিসপ্লে লাগাইতে গেলাম, বানা বলছে আট হাজার টাকা দাম। শুনি তো বানা সার্ভিস সেন্টার থেকে আমার মাথা ঘোরার বদলে হ্যান্ডেল ঘুরে গেল। বানা এত অত্যাচার, আঠেরো হাজার টাকা দিয়ে ফোন কিনতে আট হাজার টাকা ডিসপ্লে, আর আট হাজার টাকা ইনভেস্ট, এই ফোনটা বেশি দাও বানা ষোলো হাজার টাকা দিয়ে আবার একটা ফোন লেইছু, ডিসপ্লে চেঞ্জ করতে হবে না। বানা আবার লোকাল দোকানে গেছি, এদের আবার আজ তো আরও বেশি অত্যাচার। মানে তিনশো টাকা দামের চারশো টাকা দামের মালটা লাগিয়ে দিই, বলছি বারোশো টাকা দু হাজার টাকা বিল। তো বানা বিল তো করছি, তারপর বানা ডিসপ্লে ভালো কি লাগাইছি কি বাল লাগাইছি বোঝাও যাচ্ছে না। আবার বানা মনে হচ্ছে সামনে ক্যামেরার মধ্যে হেঁকে দিচ্ছি, ডিসপ্লে লাগাইছি না ক্যামেরায় হাইক জিরা, আমি কিছু বুঝতে পারছি না। মানে এত সুন্দর ক্যামেরা এর পোঁত মেরে ছেড়ে দিয়েছে। ঠিক আছে, বানা নতুন ফোন কিনে লাও, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে।